আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমাদের হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের ধারাবাহিকভাবে আয়োজন চলছে, সেটার হচ্ছে আজকে লেকচার 3। তো আজকের লেকচার 3-তে আমরা দেখব হচ্ছে the middle English period. তো তোমরা যারা লেকচার 1 এবং লেকচার 2 যারা দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে History of English Literature second year এই প্লেলিস্ট থেকে দেখে নেবে। আর আজকে আমরা শুরু করছি the middle English period. তো মিডল ইংলিশ পিরিয়ড হচ্ছে আমরা জানি 1066 থেকে 1500 সাল পর্যন্ত। মিডল ইংলিশ পিরিয়ড হচ্ছে 1066 থেকে 1500 সাল পর্যন্ত। This period started with the Norman Conquest in 1066 and ended at the close of the 15th century. মানে এই সময়কালটা যে the middle English পিরিয়ডের এই সময়কালটা হচ্ছে 1066 সালে নরম্যান বিজয়ের মাধ্যমে শুরু হয়েছিল এবং পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে শেষ হয়েছিল। মানে 1066 সালে শুরু হয়েছিল এবং 1500 সালে শেষ হয়েছিল। There are two shorter age within this period. এই সময়ের মধ্যে দুটি ছোট এজ রয়েছে, যেমন দুটি শর্টার এজ রয়েছে। আমরা লেকচার ওয়ানে দেখেছি যে the middle English period হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, এক শর্টার এজ রয়েছে দুইটি, একটা হচ্ছে the Anglo Norman period. Anglo Norman period হচ্ছে 1066 থেকে 1340 এবং আর একটা হচ্ছে the Age of Chaucer. The Age of Chaucer যুগ হচ্ছে 1340 থেকে 1400 সাল পর্যন্ত। The time from 1066 to 1340 is called Anglo-Norman period. মানে এই যে 1066 থেকে 1340 সাল পর্যন্ত বলা হয় অ্যাংলো নরম্যান পিরিয়ড, কারণ the literature of that period was written mainly in Anglo-Norman, the French dialect spoken by the new ruling class of England. সেই সময়ের যে সাহিত্য মূলত অ্যাংলো নরম্যান ফরাসি উপভাষা লেখা হয়েছিল, যা ইংল্যান্ডের নতুন শাসক শ্রেণীর দ্বারা বলা হয়। The period from 1340 to 1400 is called The Age of Chaucer because Chaucer the great poet dominated this period. মানে 1340 থেকে 1400 সাল পর্যন্ত বলা হয় the age of Chaucer, কারণ চসার হচ্ছে একজন বিখ্যাত কবি, গ্রেট পোয়েট মানে হচ্ছে বিখ্যাত কবি, এবং এই সময়কালে ডোমিনেটেড this period, এই সময়কালে আধিপত্য বিস্তার করেছিল। The time from 1066 to 1500 is called the Middle Age. মানে এই 1066 সাল থেকে 1500 সাল পর্যন্ত বলা হয় হচ্ছে Middle Age. The early part of the Middle Age is called the Dark Age. মানে এই যে মিডল এজের শুরুর দিকের সময়কালকে বলা হয় ডার্ক এজ বা অন্ধকার যুগ, কারণ what actually happened during that time can hardly be known. মানে সেই সময় আসলে কি ঘটেছিল তা খুব কমই জানা যায়। The important facts which influence the literature of this period are, মানে এই সময়ের the middle English পিরিয়ডের সাহিত্যকে প্রভাবিত করে এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলি হচ্ছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ফ্যাক্টস, মানে মিডল এজের যে গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো সেগুলো, যে the English Parliament was established in 1295। তো ইংরেজ সংসদ 1295 সালে হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছিল। মানে ইংল্যান্ডের যে ইংলিশ পার্লামেন্ট বা ইংরেজি সংসদ সেটা হচ্ছে 1295 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। Number two, Crusade, the religious battle between Muslims and Christians took place in between 11 and 13th century. Crusade মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে ধর্মীয় যুদ্ধ 11 থেকে 13 শতকের মধ্যে সংঘটিত হয়েছিল। Number three, Magna Carta, the great charter which limited the power of the monarchs was passed on 15 June 1215. Magna Carta মহান সনদ যা রাজাদের ক্ষমতাকে সীমিত করেছিল 15 জুন 1215 তারিখে পাশ হয়েছিল সেটা। In 1362, English was declared to be the language of law and courts. 1362 সালে ইংরেজিকে আইন ও আদালতের ভাষা হিসাবে ঘোষণা করা হয়। আর এসবই কিন্তু হচ্ছে মিডল এজের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি। Number five, the feudal system which had been very strong earlier collapsed after the Black Death, a plague in 1348 থেকে 49। মানে সামন্ত ব্যবস্থা যা আগে খুব শক্তিশালী ছিল এবং সেটি হচ্ছে 1348 থেকে 1349 সালে ব্ল্যাক ডেথের পরে ভেঙে পড়ে। ব্ল্যাক ডেথ মানে হচ্ছে একটি প্লেগ, ব্ল্যাক ডেথ হচ্ছে একটি প্লেগ হিসাবে গণনা করা হয়। 6. In the 14th century, Reformation of English Church began under the leadership of John Wycliffe. চতুর্দশ শতাব্দীতে জন ওয়াইক্লিফের নেতৃত্বে ইংরেজি চার্চের সংস্কার শুরু হয়। 7. William Caxton established printing press in 1476. William Caxton হচ্ছে 1476 সালে ছাপাখানা প্রতিষ্ঠিত করেন। তো 1476 সালে প্রথমই হচ্ছে পৃথিবীর ভিতর প্রথম হচ্ছে উইলিয়াম ক্যাস্টন এই প্রিন্টিং প্রেসটা মানে ছাপাখানাটা 1476 সালে প্রতিষ্ঠা করেন। আর এগুলা কিন্তু পার্ট এতে মানে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এসে থাকে পার্ট এতে। 8 number, Renaissance began with the fall of the then Constantinople in 1453. মানে 1453 সালে তৎকালীন কনস্টান্টিনোপলের পতনের সাথে রেনেসাঁর যাত্রা শুরু হয়। Muhammad second, the Sultan of the Ottoman Turkish and a Crusader, defeated the Christians in 1453 and occupied Constantinople, the then capital of the Byzantine Empire and the center of classical learning. দ্বিতীয় মুহাম্মদ অটোমান তুর্কিদের সুলতান এবং একজন ক্রুসেডার 1453 সালে খ্রিস্টানদের পরাজিত করে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের তৎকালীন রাজধানী এবং শাস্ত্র শিক্ষার কেন্দ্র কনস্টান্টিনোপল দখল করে। After the defeat, the Christian scholars fled to different parts of Europe, where they spread their knowledge. পরাজয়ের পরে খ্রিস্টান পণ্ডিতেরা ইউরোপের বিভিন্ন অঞ্চলে পালিয়ে যান, যেখানে তারা তাদের জ্ঞান ছড়িয়ে পড়ে। Thus, ancient learning started reviving. এইভাবে হচ্ছে প্রাচীন শিক্ষাটা পুনরুজ্জীবিত হতে শুরু করে। This revival of the classical knowledge is called Renaissance. শাস্ত্রীয় জ্ঞানের এই পুনরুজ্জীবনকে বলা হয় Renaissance. Its features are curiosity about the unknown, patriotism, desire for unlimited wealth and power, love of adventure, admiration for beauty, care for humanism and fondness for the past.
মানে এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে অজানা সম্পর্কে কৌতূহল, তারপর হচ্ছে প্যাট্রিয়টিজম, দেশপ্রেম এবং সীমাহীন সম্পদ এবং ক্ষমতার আকাঙ্ক্ষা, অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা, সৌন্দর্যের প্রশংসা, মানবতাবাদের প্রতি যত্ন এবং অতীতের প্রতি অনুরাগ। Number 9, Columbus discovered America in 1492 and Vasco da Gama reached India in 1498। মানে কলাম্বাস 1492 সালে আমেরিকা আবিষ্কার করেছিলেন এবং ভাস্কো দা গামা হচ্ছে 1498 সালে ভারতে পৌঁছেছিলেন। Number 10, during this period Copernicus proved that the sun is the center of all planets. এই সময়কালে কপারনিকাস মানে 1473 থেকে 1543 এই সময়কালে প্রমাণ করেছিলেন যে সূর্য হচ্ছে সমস্ত গ্রহের কেন্দ্রবিন্দু। এবার আমরা দেখব হচ্ছে major writers of the period and their major works. মানে এই মিডল ইংলিশ পিরিয়ডের হচ্ছে প্রধান লেখক এবং তাদের হচ্ছে প্রধান সাহিত্যগুলো, আর এগুলো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তো এই যে বৈশিষ্ট্য, আমরা যে এই ঘটনাগুলো পড়লাম এগুলো আমাদের মনে রাখতে হবে এবং মিডল ইংলিশ পিরিয়ডের, শুধুমাত্র মিডল ইংলিশ পিরিয়ড না, সমস্ত পিরিয়ডের যে প্রধান লেখকগুলো এবং তাদের যে প্রধান সাহিত্যকর্মগুলো এবং বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে মিডল ইংলিশ পিরিয়ডের প্রধান লেখক এবং তাদের সাহিত্যগুলো হচ্ছে, তো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা যে বোল্ড আকারে দিয়েছি, যেমন জন ওয়াইক্লিফ এর জন্মসাল এবং মৃত্যুসাল দেওয়া আছে এবং জন ওয়াইক্লিফকে বলা হয় যে he's called the father of English prose. তাহলে জন ওয়াইক্লিফকে বলা হয় ইংরেজি গদ্যের জনক এবং জন ওয়াইক্লিফ হচ্ছে প্রথম বাইবেলটা ট্রান্সলেট করেন, মানে ল্যাটিন ভাষা থেকে ইংরেজি ভাষায় প্রথম ট্রান্সলেট করেন হচ্ছে জন ওয়াইক্লিফ। তো এটা হচ্ছে পার্ট এ তে এসে থাকে যে the father of English prose কাকে বলা হয় এবং the Bible translate করেন কে, সেটা হবে হচ্ছে জন ওয়াইক্লিফ। এবং আরেকটা হচ্ছে জিওগ্রাফি চসার, 1340 সালে জন্মগ্রহণ করেন, 1400 সালে মৃত্যুবরণ করেন। এই কারণে কিন্তু the age of Chaucer, middle English পিরিয়ডে the age of চসারের যুগ হচ্ছে 1340 থেকে 1400 সাল পর্যন্ত। এবং এই চসার হচ্ছে দুটি লেখেন, একটা হচ্ছে ট্রাইলাস অ্যান্ড ক্রিসেড এবং আর একটা হচ্ছে ক্যান্টারবারি টেইলস। তো সবচাইতে জিওফ্রি চসারের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম হচ্ছে এটি, ক্যান্টারবারি টেইলস।
এবং এগুলো বেশি গুরুত্বপূর্ণ না, যে উইলিয়াম ল্যাংল্যান্ড, পায়ার্স, তো এগুলো তোমরা দেখে নিও। তো এবার আমরা দেখবো হচ্ছে main literary features of the age, মানে এই যুগের যে প্রধান সাহিত্যিক বৈশিষ্ট্যগুলো, মিডল এজের যে প্রধান সাহিত্যিক বৈশিষ্ট্যগুলো, এগুলা মোট বৈশিষ্ট্য দেওয়া আছে 10টি, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। Number 1, poetry serves as the main genre, মানে কবিতা হচ্ছে প্রধান ধারা হিসাবে কাজ করে। Number 2, prose in English gets a strong foundation, মানে ইংরেজিতে গদ্য একটি শক্তিশালী ভিত্তি পায়। Number 3, the English language reaches a considerable standard though old spelling continues, মানে পুরানো বানান অব্যাহত থাকলেও ইংরেজি ভাষা একটি উল্লেখযোগ্য মানে পৌঁছেছে। Number 4, drama began in the form of mystery play, morality play and interlude. নাটক শুরু হয়েছিল রহস্যের নাটক, নৈতিকতা নাটক এবং ইন্টারলিউড আকারে। Number 5, the writers of the age are influenced by Dante, Petrarch and Boccaccio, মানে যুগের লেখক, এই যুগের লেখকের হচ্ছে দান্তে, পেট্রাক এবং বোকাসিও দ্বারা প্রভাবিত। Number 6, love, chivalry and religion are the three main literary subjects of this period, মানে প্রেম, বীরত্ব এবং ধর্ম এই সময়ের তিনটি প্রধান সাহিত্যিক বিষয়। Number 7, the spirit of romance dominates the age, মানে রোমান্সের চেতনা বয়সে হচ্ছে প্রাধান্য পায়। Number 8, use of pentameter, 10 syllables in each line begins, তো পেন্টামিটারের যে ব্যবহার প্রতি লাইনে 10টি সিলেবল এই যুগেই শুরু হয়। পেন্টামিটার হচ্ছে যে স্ক্যানশনে, ইংলিশ রিডিং স্কেলের পার্ট সিতে যে স্ক্যানশন রয়েছে সেই স্ক্যানশনে এইগুলো পড়ানো হয়, যে 10 সিলেবলকে বলা হয় pentameter. Number 9, end rhyme is introduced, মানে এই রাইম স্কিম শেষ যে ছন্দমিল সেটা প্রবর্তন করা হয় এই যুগেই। Number 10, stressed alliteration is discarded and humour, irony and satire are brought into practice, মানে স্ট্রেসড অ্যালিটারেশন বাদ দেওয়া হয় এবং হাস্যরস, বিদ্রুপ এবং ব্যঙ্গকে অনুশীলনে আনা হয়। তো এ ছিল হচ্ছে the middle English পিরিয়ডের যে বৈশিষ্ট্যগুলো। তো মিডল ইংলিশ পিরিয়ডের যে প্রধান সাহিত্যকর্মগুলো এবং বৈশিষ্ট্যগুলো, এগুলো সবকিছু আমাদেরকে মানে আয়ত্ত রাখতে হবে। তো আজকে ছিল এই পর্যন্ত। তো এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে মিডল ইংলিশে মানে মিডল এজের ভিতরে হচ্ছে দুইটা শর্টার এজ রয়েছে, একটা হচ্ছে the age of Chaucer এবং আরেকটা হচ্ছে the Anglo Norman period. তো এগুলোর ভিডিও আনবো। তো তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।